ভুলে যেও না, বাইরের মেয়েটা এখন এ বাড়ির বউ। আর সবসময় তুমি তো বলো বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ি নিজের বাড়ি হয়। এটা ওর শ্বশুর বাড়ি, তাই এটা ওরও বাড়ি। ও বাইরের কেউ নয়, ও আমার বউ। আর আমার বউকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার, তাই এটা আমি করব। আর তুমি ওকে দোষীর কাঠগড়ায় দাঁড় করাচ্ছ কিসের ভিত্তিতে? আমি বললাম না ওর হিমোফোবিয়া আছে। হিমোফোবিয়া মানে বুঝো কি তুমি? হিমোফোবিয়া মানে রক্তভীতি। এই রোগে যারা আক্রান্ত থাকে তাদের অহেতুক অসম্ভব রক্তে ফোবিয়া থাকে। যে মানুষটা রক্তের মতো জিনিসে ভয় রয়েছে সে কিভাবে একটা মানুষের হাত কাটতে পারে, যেখানে সে জানেই হাত কাটলেই রক্ত বের হবে? ওয়াই? সুপ্তির আজ যে অবস্থা তার জন্য প্রত্যাশা নয়, বরং সুপ্তি নিজেই দায়ী। ও নিজেই নিজের ক্ষতি করছে। কি কাকিমুনি, ঠিক বললাম তো?
শেষ কথাটা রিনা বেগমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে তূর্ণ। রিনা বেগম আনমনে কিছু একটা ভাবছিলেন। তূর্ণের প্রশ্নে হকচকিয়ে যান, কিন্তু পরক্ষণে নিজেকে সামনে শুধান।
হ্যাঁ হ্যাঁ, তাই। সুপ্তি এখন যা অবস্থা তার জন্য প্রত্যাশা দায়ী নয়, এটা আমিও ভেবে দেখেছি মা। প্রত্যাশা সুপ্তির ক্ষতি বা করতে যাবে কেন? আমরাই এতদিন বোকার মতো মেয়েটাকে দোষ দিয়েছিলাম, আসলে আমাদেরই ভুল হয়েছে। আর তো মা, এদিকে আয়।
হাত বাড়িয়ে তিনি প্রত্যাশাকে কাছে ডাকেন। ওদের থেকে অদূরে পূর্ণ আরও সিঁড়ির কাছেই দাঁড়িয়ে আছে। পানিতে চোখ ছলছল করছে। ওর নিকট মনে হচ্ছে বাড়ির এই অশান্তির মূলে ওই রয়েছে। সবকিছু তো ওকে ঘিরেই হচ্ছে, তাই তো চোখে জলে ছলছল করছে। রিনা বেগম হাত বাড়িয়ে ওকে কাছে ডাকলেও চোখ মুছে গুটি গুটি পায়ে ওনার নিকট গিয়ে দাঁড়ান। রিনা ওকে আলগুছে বুকে জড়িয়ে পড়ে।
আমাদের উপর রাগ করিস না মা। তখন সুপ্তির অবস্থা এমন ছিল যে অত শত কিছু ভেবে উঠতে পারিনি। তখনও যেটা বলতো সেটাই মেনে নিয়েছিলাম আমরা। তোর সাথে যেমন ব্যবহার করেছি এখন ভাবতেই খারাপ লাগে। তুই কিছু মনে করিস না মা, কাকিমাকে ক্ষমা করে দে।
এসব কি বলছেন কাকি? আপনি এভাবে কেন ক্ষমা চাচ্ছেন? আমি যে সুপ্তি আপুকে কিছু করিনি এটা মেনে নিয়েছেন, এটাই তো অনেক। আপনি এভাবে ক্ষমা চাইবেন না প্লিজ, আমার খারাপ লাগছে কিন্তু।
আচ্ছা চাইবো না, ওসব কথা কিছু মনে রাখিস না কেমন?
মনে রাখবো কেন? আমার তো কিছু মনেই নেই।
প্রত্যাশা ঠোঁট এলিয়ে হাসে একটু। রিনা বেগম ওর মুখের দিকে তাকিয়ে থাকে। কি স্নিগ্ধ কোমল আদুরে একটা মুখ, দেখলেই আদর করতে মন চায়। তিনি ক্ষণকাল চেয়ে থেকেই মুগ্ধ হন প্রত্যাশার রূপে। নিজের অজান্তেই ওর মাথায় বুলিয়ে দেন, বলে,
বড্ড মিষ্টি মেয়ে, এভাবেই সারাক্ষণ সব সময় হাসিস, হাসলে তোকে সুন্দর লাগে।
আফাজ সাহেব ওদের দিকে এতক্ষণ চেয়েছিলেন। এবারে গলার শ্লেষ্মা পরিষ্কার করে তূর্ণকে বলে,
তুমি কি এই কথাগুলো বলার জন্য ঢাকা থেকে এখানে ফিরে এসেছো মাঝরাতে?
হ্যাঁ।
তূর্ণের সাবলীল জবাব। তার উত্তরে ভ্রু গুটিয়ে ফেলেন আফাজ সাহেব। যেমন উত্তরটি তার খুব একটা পছন্দ হয়নি। তিনি প্রশ্ন করেন,
তাহলে সুপ্তি এরকম কেন করছে? ওর ব্যাপারে ভেবেছো কিছু?
আমি কেন ভাবব? ওর ব্যাপারে ভাবার জন্য কাকিমণি আছে, কাকাই আছে, ওনারাই ভালো জানবেন ওর ব্যাপারে। কাকিমণি, আপনি কিছু ভেবেছেন নাকি?
শেষ কথাটা রিনা বেগমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে তূর্ণ। তার চাউনিতেই রিনা বেগম যা বোঝার বুঝে যান। রিনা বেগম তড়িঘড়ি শুধান,
আপনি ওকে নিয়ে চিন্তা করবেন না ভাইজান, আমার সাথে কথা হয়েছে ওর। ও একটু ডিপ্রেসড, তাই ওরকম করছে। সামনে পরীক্ষা, এদিকে সিলেবাস ইনকমপ্লিট, তাই ডিপ্রেশনে ভুগছে বোধহয়। ঘরের দরজা আটকে বই পড়ে। ওকে নিয়ে আমরা একদিন অযথাই চিন্তা করছিলাম।
আফাজ সাহেব বলেন,
এভাবে থাকলে চিন্তা করারই তো কথা। সিলেবাস ইনকমপ্লিট হোক না বা যাই হোক, ওকে বলবে স্বাভাবিক থাকতে বলবে। ওর অস্বাভাবিকতা আমাদের চিন্তায় ফেলে।
ওদের কথা এতক্ষণ চুপচাপ শুনছিলেন আমিনা বেগম। এবারে বলেন,
তুমি মিথ্যা বলছো ছোট বৌমা। দিদিভাই এই মেয়ের জন্যই এরকম করছে। আর ও যদি দোষ নাই করে থাকে তাহলে সেদিন দরজার ওপাশ থেকে ওই মেয়ের নাম নিল কেন? এই মেয়েকে ধারে কাছে দেখলেই মুখ অমন গোমড়া করে মুখ ঘুরিয়ে নিত কেন? এই মেয়ে কিছু না কিছু করলে, কিছু না করলেই এমনি এমনি তা তো আর এরকম করতো না। এই মেয়ে নিশ্চিত দিদিভাইকে কিছু করেছে, তাই ও ওরকম করছে।
তোমার কি মনে হয় ও কি করতে পারে?
খুবই সাবলীলভাবে জিজ্ঞাসা করে তূর্ণ।
সেটা তুমি ওর কাছেই জিজ্ঞাসা করো যে ও কি করেছে।
প্রত্যাশাকে জিজ্ঞাসা করা লাগবে না দাদু, আমিই বলছি। তুমি শুধু শুধু সুপ্তি আপুর অমন আচরণের জন্য প্রত্যাশাকে দোষ দিচ্ছ, অথচ প্রত্যাশা কিছুই করেনি। আসল কারণ হলো সুপ্তি আপু ভাইয়াকে ভালোবাসে, কিন্তু ভাইয়ার সাথে প্রত্যাশার বিয়ে হয়ে যাওয়ায় ও প্রত্যাশার প্রতি ভাইকে নিয়ে জেলাস। জেলাসি থেকে আগের দিন ইচ্ছা করেই প্রত্যাশার হাতে ছুরি ধরিয়ে নিজেই নিজের হাত কেটেছে, যাতে তোমরা প্রত্যাশাকে ভুল বোঝো আর বাড়ি থেকে বের করে দাও। কিন্তু তার আগেই ভাইয়া সব জানতে পেরেছিল আর আপুকে বকেছিল। তাই তো আপু ওরকম করে আর প্রত্যাশাকে সহ্য করতে পারে না।
আমিনা বেগমের কথার বিপরীতে পূর্ণের খুবই সাবলীলভাবে বলা কথাগুলো যেন বজ্রপাত ঘটায় সেখানে উপস্থিত এক একজনের মাথায়। সবাই গিয়ে যেন পৌঁছায় বিস্ময়ের চরম সীমায়। ওদিকে সিঁড়িতে দাঁড়ানো বিধ্বস্ত মেয়েটি ক্রোধেই চোখ বন্ধ করে নেয়, শক্ত করে আঁকড়ে ধরে সিঁড়ির হাতল।
একের পর এক চামড়ার বেল্টের আঘাতে জর্জরিত হচ্ছে হৃষ্টপুষ্ট পুরুষালী দেহটা। অবশ্য মার খেয়ে দেহটাকে আর হৃষ্টপুষ্ট বলা চলে না। একটানা 4 দিন মার খেয়ে দেহের অবস্থা শোচনীয়। দেহের প্রতিটা খাঁজে খাঁজে মারের চিহ্ন এখনো বিদ্যমান, যা থেকে স্পষ্ট ধারণা করা যায় এই 4 দিনে লোকটার উপর কি পরিমাণ অত্যাচার করা হয়েছে। সকাল থেকে মার অফ ছিল বিধায় আজ প্রায় 4 দিন পর দু চোখের পাতা দুটো এক করেছিল লোকটা। তবে সময়টা সন্ধ্যা গড়িয়ে মধ্যরাতে পড়বেই বিনা নোটিশে বিনা বার্তায় তার উপর শুরু হয়েছে অসহনীয় অত্যাচার। কদিনের চেয়ে আজ আরো ক্ষিপ্র গতিতে অত্যাচার চলছে তার উপর। এতক্ষণ অসহনীয় ব্যথায় চোখ বন্ধ করেই আর্তনাদ করতে থাকলেও এবার লোকটা চোখ খুলে অত্যাচারকারীর চেহারাটা দেখার নিমিত্তে চোখ খুলতেই নিষ্ঠুর যুবকের ক্ষিপ্র ধারালো শানিত মুখায়বটা দৃষ্টিগোচর হয় তার নিকট। সে যেভাবেই তাকে মারছে, লোকটাকে নিঃসন্দেহে বলা যায় মাংসের দোকানের কষায় মাংস কাটছে। তার হাতে যদি চামড়ার বেল্ট না থাকে, ধারালো কাটারি থাকতো, এতক্ষণে হয়তো পিচ পিচ হয়ে যেত লোকটা। লোকটা ক্রমাগত আকুতি মিনতি করে চলেছে তার নিকট, তবে সেসব কিছু তার কানে যাচ্ছে বলে মনে হচ্ছে না। সে প্রহার করে চলেছে লাগাতার বারবার। ইন করে গায়ে জড়িয়ে রাখা কালো শার্ট ঘামের দরুন লেপটে গেছে শরীরের সাথে, যার ফলে ব্যায়াম করা সুঠাম দেহের বাজগুলো বোঝা যাচ্ছে ভালোভাবেই। যতবারই প্রহার করছে ততবারই হাতের উঁচু হয়ে থাকা বাইসেপস পেশি ওঠানামা করছে, যা চোখে লাগার মতো দৃশ্য। তবে এই মুহূর্তে সেখানে উপস্থিত লোকগুলো তার সৌন্দর্য নয়, বরং নৃশংসতা নজর কাড়ছে। এভাবেই কেউ পেটাতে পারে এতটা ক্ষিপ্রতার সহিত? তারাও তো এতদিন লোকটাকে অত্যাচার করেছে, তাদের মধ্যে তো ক্ষিপ্রতা ছিল না। এই ছেলের মধ্যে সবসময় অন্যরকম একটা ক্ষিপ্রতা কাজ করে, সেজন্যই বোধহয় সে তাদের টিম লিডার। রাতের আধারে জঙ্গল আর ঝোপঝাড় মারিয়ে কালো রঙের মার্সিডিজ গাড়িটা এগিয়ে আসে কমলা পুরনো পোড়া হানা বাড়িটার দিকে। বাড়িটা প্রায় 300 বছরের পুরনো জমিদার আমলের বাড়ি, যেটা এখন হানাবাড়ি নামে পরিচিত। বাড়িটা নিয়ে লোকমুখে প্রচলিত রয়েছে অনেক গুজব, যে কারণে এদিকে স্থানীয় মানুষের আনাগোনা নেই। বাড়িটা বছরের পর বছর পড়ে আছে বড়ই হেলায়। তার আশেপাশে জন্ম নিয়েছে বড় বড় গাছ ও আগাছা, যে কারণে নামের সাথে সাথে দেখতেও হানাবাড়ির মতো রূপ নিয়েছে। সেই হানাবাড়ির ঠিক সামনে এসে দাঁড়ায় কালো রঙের মার্সিডিজ গাড়িটা। সেখান থেকে বেরিয়ে আসে আদ্যপান্ত কালো পোশাকে মোড়া হৃষ্টপুষ্ট এক সুদর্শন যুবক। সে দ্রুততার সহিত হানাবাড়ি পার করেই বাড়িটার পেছনের অংশে গিয়ে পৌঁছায়। এদিকে গাছপালার পরিমাণ বেশি, একেবারে ঘন জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে একখানা একতলার পোড়া দালান। তার ভেতরে জ্বলছে হলুদাভ বাতি। যুবকটি সেই দালানের দিকেই এগিয়ে যায় দ্রুততার সহিত।
বাড়িটার কাছাকাছি পৌঁছাতে আরও একজন কালো পোশাকে আবৃত যুবক দ্রুততার সহিত এগিয়ে আসে তার দিকে। অস্থির ভঙ্গিতে বলে,
স্যার, ফাইয়াজ স্যার লোকটিকে যেভাবে মারছে, লোকটা মরে যাবে স্যার। আপনি ওনাকে থামান স্যার।
আমি দেখছি, তোমরা তোমাদের ডিউটিতে ফোকাস করো। আর এত আলো জ্বলছে কেন? আলো কমাও।
Okay sir.
হাঁটতে হাঁটতে দেওয়া যুবকটির আদেশ তামিল করতেই ছোট জুনিয়র গোছের NSI এর একজন অফিসার। সে দরজা ঠেলে ঘরে প্রবেশ করতেই সবাই সজাগ হয়ে যায়। সজাগ হয় না শুধু ফাইয়াজ, সে এখনো লাগাতার লোকটাকে প্রহার করে চলেছে। যুবকটি হুঁশিয়ারি দিতে দিতে এগিয়ে আসে।
Faiza, stop, stop killing him. Faiza, I say you stop.
সে ফাইয়াজকে জাপটে ধরে থামানোর চেষ্টা করে। ফাইয়াজ তাকে ওভারটেক করে ওকে মারতে যাচ্ছে। সে কোনো মতেই ওর হাত থেকে চামড়ার বেলটা নিয়ে ছুঁড়ে ফেলে দূরে। কিছুক্ষণের ধস্তাধস্তিতে ফাইয়াজকে থামাতে সক্ষম হয় সে। চোখের ইশারায় বাকিদের লোকটাকে অন্যদিকে তুলে নেওয়ার ইঙ্গিত দেয়। পাশে দাঁড়িয়ে থাকা আরো তিনজন কালো লেবাসে আবৃত যুবক সেই হুকুম তামিলি ব্যস্ত হয়ে পড়ে। সাথে সাথেই ঘর ফাঁকা হয়ে যায়। থেকে থেকে যায় ফাইয়াজ ও উক্ত যুবকটি। ফাইয়াজ এখনো রাগে ফুঁসছে।
What's wrong with you Turno? ওকে ওভাবে মারছিল কেন? যদি মরে যেত?
মরার জন্যই মারছিলাম। শালা হারামির বাচ্চা, সাহস বেড়েছে ওর। 4 দিন ধরে মার খেয়েও ওর এখনো শান্তি হয়নি। এখনো ওর মুখ বন্ধ কেন? আর তুই আমাকে আটকালি কোন সাহসে? You know না I am your senior?
Yeah, I know you are my senior, but first of all you are friend. তুই জানিস ওকে মারলে ওপর মহল থেকে কত চাপ আসতো? তাছাড়া ওই এখন আমাদের তুরুফের তাস, আর তুই ওকে মারতে যাচ্ছিলে? How ridiculous.
তোর সাথে আমি এ নিয়ে কথা বলছি, আগে মাথাটাকে ঠান্ডা করতে দে। এক গ্লাস ঠান্ডা পানি আনা তো।
ওকে।
পরপরই যুবকটি বাইরে থাকা গার্ডকে পানি আনার অর্ডার দেয়। ক্ষণকালের ব্যবধানে গার্ডটি পানি নিয়ে হাজির হলে ফাইয়াজ ওরফে তূর্ণ সেটাকে ঢকঢক করে গিলে নেয়। দুজন সামনাসামনি চেয়ারে বসেছিল এতক্ষণ। পানি পান করে তূর্ণ উঠে দাঁড়িয়ে বলে,
গাড়ির চাবিটা দে শাহরিয়ার।
কেন, তোর গাড়ি কি হয়েছে? আনিসনি?
এনেছিলাম, বাট পিস্তলের গুলিতে টায়ার পাংচার হয়ে মাঝ রাস্তায় পড়ে আছে। কাউকে পাঠিয়ে দিস তো ওটা আনতে।
তূর্ণের নির্লিপ্ত ভঙ্গিতে দেওয়া জবাবে চমকে উঠে শাহরিয়ার। ব্যতিব্যস্ত কণ্ঠে শুধায়,
সে কি, তোর উপর কি হামলা হয়েছিল নাকি?
বেশি আস্ক করিস না, চুপচাপ চাবি দে, আমাকে ফিরতে হবে দ্রুত।
আচ্ছা ঠিক আছে, চল, আমিও যাচ্ছি।
ওকে।
দুজনেই বেরিয়ে পড়ে সেখান থেকে। গাড়িতে উঠে বসতেই গায়ে থাকা শার্টটির বোতামগুলো এক প্রকার টেনে হিঁচড়ে খুলে শার্ট ছুঁড়ে ফেলে পেছনের সিটে। সাথে সাথে দৃশ্যমান হয় তূর্ণের গায়ে ঘামে জর্জরিত সুঠাম দেহের সাথে লেপ্টে থাকা কালো রঙের টি শার্টখানা। শাহরিয়ার ড্রাইভিং সিটে এসে বসে গাড়ি স্টার্ট দিয়ে জিজ্ঞাসা করে,
হঠাৎ তো রেগে যাওয়ার কারণ? হামলা তো সবসময় হয়, তাহলে?
আজ আমার বউ ছিল সাথে।
তূর্ণের জবাব শুনে আচমকা ব্রেক কষে গাড়ি থামায় শাহরিয়ার। তূর্ণ সবে গাড়ির সিটে মাথা এড়িয়ে দিয়েছিল, আচমকা ব্রেক কষায় তার বিগড়ানো মেজাজ আরো বিগড়ে যায়। গমগমে কণ্ঠে শুধায়,
What's wrong with you Shahriar? গাড়ি থামালি কেন?
তুই কি আমার সাথে মজা করছিস তোর না?
তূর্ণের বিরক্ত কণ্ঠের বিপরীতে শুধায় শাহরিয়ার। ওর প্রতি উত্তরে আবারও শোনা যায় তূর্ণের রাশভারী বিরক্ত কণ্ঠ।
তোর কি আমায় দেখে কি মনে হচ্ছে আমি এখন মজা করার মুডে আছি? বিরক্ত করিস না শাহরিয়ার, গাড়ি স্টার্ট কর, আমার মাথা কিন্তু গরম হচ্ছে। আর এসির পাওয়ারটা বাড়া।
এসির পাওয়ারফুল ভাই, তুই প্লিজ একটু কুল হ।
তুই আগে গাড়ি স্টার্ট কর, দ্রুত ড্রাইভ করবি আর রুমানার বাড়িতে নিয়ে যাবি। Got it?
চিবিয়ে চিবিয়ে আদেশ দেয় তূর্ণ। শাহরিয়ার গাড়ি স্টার্ট করে ফের শোধায়,
তুই এক্ষুনি কি বললি ভাই? তোর বউ, how it's possible?
একটা মেয়ের সাথে তিন কবুল বলে দেন ম্যারেজ রেজিস্টারে সাইন করলে it's possible.
তুই কি সত্যি সত্যি বিয়ে করেছিস নাকি আমি স্বপ্ন দেখেছি? তুই এসব কথা বলছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ওর এই কথার বিপরীতে তূর্ণ ন্যানো সেকেন্ডের কম সময় নিয়ে কোমরে গোজা ছোট্ট চকচকে বন্দুক নামে পরিচিত কালো বস্তুটি বের করে এনে শাহরিয়ারের মাথায় ধরে শোধায়।
একটা চালিয়ে দেই, তাহলে বিশ্বাস হবে।
শাহরিয়ার ওর দিকে তাকিয়ে ছোট্ট করে একটা ঢোক গেলে মেকি হেসে শোধায়,
উফ ভাই, কথায় কথায় এত তেজ দেখাস কেন? সিম্পল কথার মধ্যে আবার এসব কেন? কথায় কথায় বন্দুক দেখাস? আচ্ছা, তুই যদি বিয়ে করে থাকিস তাহলে সে এখনো আসে তো, নাকি বন্দুকের ভয় দেখিয়ে ভাগিয়ে দিয়েছিস?
বন্দুকের ভয় দেখিয়েই বিয়ে করেছি, বন্দুকের ভয় দেখিয়ে ভাগাতে যাব কেন? তাছাড়া আমার হাতে বন্দুক দেখার বয়স এখনো হয়নি ওর। একদিন দেখেই আর ভয়ে চোখ তুলে তাকায় না, না জানি আর ফের কোনোদিন দেখলে কি করবে।
শেষের কথাগুলো আনমনে বলে তূর্ণ।
সে কি, বন্দুকের ভয় দেখিয়ে বিয়ে করেছিস মানে? তুই কি জবরদস্তি করে বিয়ে করেছিস নাকি?
অনেকটা ওরকমই। বেশি বকবক করিস না, দ্রুত গাড়ি চালা। আর কোথায় নিয়ে যেতে বললাম মনে আছে তো?
হুম, রোমনার বাড়িতে।
এই রুমানার বাড়িতে যাবি কেন? আর তুই বললি তোর বউয়ের ওপরও হামলা হয়েছে, তাহলে সে এখন কোথায়?
হঠাৎ কিছু মনে পড়েছে এমন করে জিজ্ঞেস করে শাহরিয়ার। তূর্ণ নির্লিপ্ত ভঙ্গিতে জবাব দেয়,
ও এখনও রোমনার বাড়িতে রয়েছে। আর হামলার আসলও আসতে দেয়নি ওর ওপর আমি। She is complete fine now.
দুজনের মধ্যে আর কোনো কথা হয় না। রাতের আধারে নিয়ন বাতির আলোতেই গাড়ি চলতে থাকে নীরবে। গাড়ির সিটে ক্লান্ত দেহখানা এড়িয়ে দেয় তূর্ণ। চলন্ত গাড়ির সিটে মাথা এড়িয়ে দিয়েই তূর্ণর মনে পড়ে যায় সকালের কথা। উফ, কি একটা নীরব অশান্তি না হয়েছিল পূর্ণের হড়বড় করে সত্যি কথা বলে। সকলেই তখন বড়সড় একটা ঝটকা খেয়েছিল। ঝটকা সামলাতে সময় লেগেছিল সবার। পরপর আফাজ সাহেবের নজর সিঁড়ির দিকে পড়তেই তিনি ইশারায় কাছে ডাকেন সুপ্তিকে। নিশ্চল পায়ে সুপ্তি ওনার নিকটে আসলেই সামনের সোফায় খালি জায়গাটুকু দেখিয়ে বসতে বলেন। সুপ্তি সেখানে বসতে তিনি খুবই শান্ত স্বরে প্রশ্ন করেন,
পূর্ণ যা বলেছে তা ঠিক।
ওনার প্রশ্নের জবাব দেয় না সুপ্তি। সে তূর্ণের দিকে তাকিয়ে থাকে নির্নিমেষ, যেন সেই নীরব চাহনিতেই বলছে, আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্যেই করেছি তূর্ণ ভাই। তুমি প্লিজ সবাইকে বলো এতে আমার কোনো দোষ নেই, আমাকে যেন ভুল না বোঝে কেউ। তূর্ণ মুখ ফিরিয়ে নেয় ওর থেকে। আরও একবার কাচের জিনিসের মতো পড়ে গিয়ে খান খান হয়ে যায় তার অন্তর। সে ক্লান্ত গলায় ওদিকে চেয়েই উত্তর দেয়,
হ্যাঁ সত্যি, পূর্ণ যা বলছে সব সত্যি। আমি ভালোবাসি তূর্ণ ভাইকে, খুব খুব ভালোবাসি।
সুপ্তির নির্লিপ্ত কণ্ঠে বলা চার বাক্যের জবাবে আরও একবার চমকায় সকলে। আফাজ সাহেব নিজের বিস্ময় ভাবটাকেই ঠিক করে প্রশ্ন করে,
তুমি নিজের হাতে কি নিজেই কেটেছিলে?
হ্যাঁ কেটেছিলাম আমি, কিন্তু বিশ্বাস করো চাচু, আমি যা করেছি সব তূর্ণ ভাইয়ের জন্য করেছি। আমি কি করব বলো, আমার কথা কেউ ভাবলেই না। বড় মা ওই মেয়েকে হুট করে ভাইয়ের বউ করে নিয়ে আসলো। আমি পারিনি মেনে নিতে, পারিনি। তাই আমি যা করেছি ঠিকই করেছি। আমি এই কয়দিন যে পরিমাণে কষ্ট পেয়েছি সে শিখিয়ে আনাও এই মেয়ে পায়নি। এই মেয়ে আরও কষ্ট পাওয়া উচিত, তাহলেই বুঝবে আমার অন্তরের দহন।
খুবই সাবলীলভাবে কথাগুলো বলতে বলতে হাত থেকে মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল সুপ্তি। সকলের বিস্ময় যেন এখনো কাটছে না। আমিনা বেগম জিজ্ঞেস করেন,
তুমি সব আগে কেন বলনি দিদি ভাই?
বলতে তো চেয়েছিলাম, কিন্তু সে সময় আর পেলাম কই?
শেষ বাক্যটি তহুরা বেগমের দিকেই তাকিয়ে বলে সুপ্তি, যেন প্রত্যাশার মতো তার অপরাধের দোষী তিনিও। তহুরা বেগম খুবই স্বাভাবিক কণ্ঠে বলেন,
তুই তূর্ণকে ভালোবাসিস কি না বাসিস সেটা তো শুধু আমাদের জানালেই হবে না, তূর্ণ তোর ব্যাপারে কি অনুভব করে সেটাও জানা দরকার।
পরপর তিনি তূর্ণের দিকে ফিরেন। তূর্ণ গম্ভীর মুখে শুধায়,
আমি তোকে আগেও বলেছি আর এখনও বলছি, I don't love you Supti, I don't love you. আমি তোকে ভালোবাসি, কিন্তু সেটা বোন হিসেবেই। আপিকে, পূর্ণ, সূর্যকে যেমন ভালোবাসি, তোকেও তেমন ভালোবাসি। তোর প্রতি আমার অন্য কোনো অনুভূতি নেই, আর তোরও থাকা উচিত নয়। আমরা ভাই বোন, শুধু আর শুধুই ভাই বোন। বারবার এক কথা বলে আমাদের মধ্যে ভাই বোনের সম্পর্কটা নষ্ট করিস না প্লিজ। আর মনে রাখিস, I am married now.
আর ওই যে ওকে দেখছিস, she is my wife. এটা বারবার ভুলে যাচ্ছিস কেন? আর ওকে কষ্ট পাওয়ার কথা বলছিস, ও অলরেডি কষ্ট পাচ্ছে। বয়সের তুলনায় ওর কষ্টের ভার একটু বেশি। মা বাবা হারানোর দুঃখ বুঝিস তুই? বুঝিস না, কারণ তুই হারাসনি। ও হারিয়েছে, ও বোঝে। ও শুধু বাবা মা হারায়নি, ভালোবাসাও হারিয়েছে। ওর বাবা মা ছাড়া ভালোবাসার মতো কেউ ছিল না। ও তাদের দুজনকেই একসাথে হারিয়েছে। বুঝতে পারছিস তুই ওর কষ্টটা? বুঝবি কেমন করে? ছোটবেলা থেকে যা চেয়েছিস না চাইতেও পেয়ে গিয়েছিস। এখন যা চাচ্ছিস সেটা যখন পাচ্ছিস না, এরকম রং বিহেভ করছিস। যেটা করছিস সেটা ঠিক নয়। I repeat, তুই যেটা করছিস সেটা ঠিক নয়। নিজের অনুভূতিতে লাগাম দে, এতেই তোর মঙ্গল আর আমাদেরও।
ব্যাস এটুকুই। তারপর তূর্ণ প্রত্যাশার হাতখানা চেপে ধরে তাকে নিয়ে চলে এসেছিল সেখান থেকে। না, সে বাড়ি থেকে নিয়ে আসেনি, শুধু স্থান ত্যাগ করেছিল। একরাশ গ্লানিতেই ছেয়ে গেল ত্রিধার অন্তঃকোণ। এই যে প্রত্যাশার সাথে এই কদিন সবাই শীতল আচরণ করেছে, প্রত্যাশাকে মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়েছে। সুপ্তি ওর সাথে কেমন আচরণ করেছে তার কোনো কিছুই সে জানত না, সে কিছু খেয়ালই করেনি। তার নিজের আচরণের মধ্যেই এসেছিল অত্যধিক শীতলতা। সেই যে সেদিন তূর্ণ সাদাবের ব্যাপারে কিছু কথা বলল, তারপর থেকেই সে অত্যধিক আপসেট। অতিরিক্ত চিন্তায় অন্য কোনো কিছু খেয়াল করার ফুরসতই পায়নি। অথচ ওদিকে বাচ্চা মেয়েটাও যে একাকিত্বে ভুগছে সেটা সে জানত না। ত্রিধা তূর্ণের ঘরের দিকে যেতে যেতে অজান্তেই নিজের পেটে হাত ছোঁয়ালো, বিড়বিড় করে বলল,
তোর বাবা আমার এত যন্ত্রণা দেয় কেন বলতো? একটুও শান্তি দেয় না। সে কেন একটু ভালো মানুষ হলো না? আর সে যদি ভালো হতো তাহলে আমরা তিনজন একসাথেই থাকতে পারতাম। অথচ দেখ, আমরা যে দুজন থেকে তিনজন হতে যাচ্ছি সে খবরটাই সে জানে না। তুই যে আমার পেটে আস্তে আস্তে বেড়ে উঠছিস সে জানেই না। কতদিন হয়ে গেল তোর বাবা আমার খোঁজ নেয় না। তোর খোঁজ পাবে থেকে? হ্যাঁ, তোর বাবা কি নিষ্ঠুর, তাই না? তোর মামু যা বলছে তা যদি সত্যি হয়, যদি তোর বাবা সত্যি তোর মামির বাবা মায়ের খুন করে থাকে, তাহলে আমি আর কোনো দিন ফিরে যাব না তোর বাবার কাছে, আর না জানাবো তার দেওয়া তুই আসছিস আমার কাছে। তোর বাবা কখনোই জানতে পারবে না তার একটা অস্তিত্ব রয়েছে। কাজ সব কিছু মিথ্যা প্রমাণিত হোক।
নিজের মনে বিড়বিড় করতে করতেই তূর্ণের ঘরের সামনে পৌঁছালো সে। ভিড়িয়ে রাখা দরজা হালকা ঠেলা মারতেই চমকালো। প্রচণ্ড বিস্ময় আপনা আপনি ফাঁকা হয়ে গেল তার ওষ্ঠযুগল।
কাল রাতে তূর্ণের হাতে ক্ষততে আধারের মাঝে ব্যান্ডেজ বাঁধতে কিঞ্চিত সমস্যা হয়েছিল বোধহয়, তাই তো গোসল করতে গিয়ে পেশিতে একটু টান লাগতেই খুলে গিট আলগা হয়ে গিয়েছে। প্রত্যাশা ঘর থেকে চলে যেতেই আবার নতুন করে ব্যান্ডেজ লাগাতে শুরু করেছিল সে। তবে ত্রিধার হঠাৎ আগমনে হকচকিয়ে গিয়েছে সে। ত্রিধা বিস্মিত চাহনিতে ওর দিকে চেয়ে আছে। ত্রিধার দৃষ্টি লক্ষ্য করে তূর্ণ শার্টটা দ্রুত গায়ে পেঁচিয়ে নিল। বেশ স্বাভাবিকভাবেই শার্টের বোতামগুলো লাগাতে লাগাতে বলল,